পাবদা মাছের আজ যে রেসিপি শেয়ার করব সেটা তৈরি হতে সময় লাগবে মাত্র 7 থেকে 8 মিনিট। কম তেলে রান্না হলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু আর পুষ্টিকর তো বটেই। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। সকালে তাড়াহুড়োতে যাদের রান্না সারতে হয় তাদের জন্য আজকের রেসিপি খুব কাজের। এটা রান্না করার পরে মনে হবে এইভাবেই সবসময় পাবদা মাছ রান্না করি। আসুন তাহলে আজকের রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না। আজকের রান্নার জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি পাবদা মাছ, পরিষ্কার করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। মিনিট 10 সময় ধরে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিতে হবে। আজকের যে রেসিপি রান্না করব তার জন্য খেয়াল রাখতে হবে মাছ যেন ভীষণ টাটকা হয়। বাসি মাছ দিয়ে এই রান্নাটা করলে কিন্তু ভালো লাগবে না। দেখুন, মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, 10 মিনিট হয়েছে। তারপরে আমি রান্নাটা শুরু করছি। এখানে ঝোল যতটা প্রয়োজন ততটা জল নেব, একটু বেশি জল নেব কারণ এই ঝোলটা অনেকক্ষণ ফোটাতে হবে। জল বেশ ভালো করে ফুটে উঠুক, ততক্ষণে মশলাটা রেডি করে নিচ্ছি। আজকে আমি মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। এর জন্য নিচ্ছি 2 চা চামচ গোটা জিরে, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর এই চামচের হাফ চামচ রাঁধুনি। মিহি করে শিলনোড়ায় বেটে নিলাম। আপনি চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। সেক্ষেত্রে শুধু হাফ চা চামচ রাঁধুনি বেটে নেবেন আর গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। জলটা ফুটিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গোটা রান্নায় যা নুন লাগবে সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো একটু কমই দিতে হবে কারণ মাছের গায়েও হলুদ মাখানো হয়েছে। এবারে বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। নিয়ে জল বেশ ভালো মতো ফুটিয়ে নেব, মানে বয়লিং পয়েন্টে আসার পরেও আরও 1 মিনিট ফুটিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়েও অল্প জল দিয়ে দিলাম। জলটা বেশ ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে প্রসেসে আজকে আমি রান্না করছি এতে কিন্তু তেল অনেকটা বাঁচবে, কারণ মাছ ভাজার তেলটা লাগবে না, সময়টাও বেঁচে যাবে। আজকের রেসিপি অফিস গোয়িং ওমেনদের জন্য ভীষণ কার্যকর, বা যারা সকালে তাড়াহুড়ো করে রান্না করে দেন বাড়ির লোকেরা অফিস যাবে বলে, তাদের জন্য কিন্তু বেশ উপকারী। আবার যারা তাড়াহুড়ো করে খেয়ে অফিস স্কুল কলেজে ছুটবেন তাদেরও ভীষণ ভালো লাগবে। খুব তৃপ্তি করে গরম ভাতে এই ঝোলটা তারা খেয়ে নিতে পারবে। দেখুন, মাছের ঝোল ফুটিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। কয়েকটা মাছ আমি রেখে দিলাম, হাফ কেজি মাছ পুরো দিলাম না। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে।
আর আমি ঢাকা দিচ্ছি না। এখানে আরেকটা কথা বলে রাখি, ঝোল আপনার যতটা প্রয়োজন সেই বুঝে জলটা দেবেন। আমার একটু ঝোল বেশি লাগে তাই আমি একটু ঝোলটা বেশি দিয়েছি। 4-5 মিনিট যখন ফুটে গেছে মাছের ঝোল, তখন ওই প্যান সরিয়ে আমি একটা অন্য কড়াই বসালাম। নিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। এখানে বলে রাখি, রান্নায় কতটা তেল ব্যবহার করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজের পছন্দের উপরে ডিপেন্ড করছে। আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। দেখুন, মাছ ভাজার যে তেলটা লাগতো সেটা কিন্তু এই রেসিপিতে লাগলো না। খেতে সত্যিই ভীষণ ভালো হবে, একবার অন্তত রান্না করে খেয়ে দেখতে পারেন। তেলটা গরম হয়েছে পরে এর মধ্যে 2-3টে শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, যাতে শুকনো লঙ্কার স্মেলটা বেশ ভালোভাবে মিশে যায়। নিয়ে শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাও 7 থেকে 8 সেকেন্ড মতো গরম তেলে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে হাফ ডান করে রাখা মাছের ঝোলটা দিয়ে দেবো। এই সময় আঁচটা একটু কমিয়ে দিলাম। এবারে আঁচ আবার বাড়িয়ে দিয়ে মাছের ঝোল 1 মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে আজকে আমি আর ধনে পাতা দিচ্ছি না, কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। দেখুন কেমন সুন্দর টকবক করে ফুটছে মাছের ঝোল, কিন্তু গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি। আমি আঁচ বন্ধ করে দিলাম। এইবার একটু পরিবেশন করেও দেখাবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ একেবারে ঘরোয়া রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে নিজেরা অবশ্যই রান্না করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আজকে তাহলে আসি, ভালো থাকুন সবাই, সবাই ঘরোয়া খাবার খান আর সুস্থ থাকুন।